মিন্ট লেমন জুস। এর জন্য আমার যে যে উপকরণ লাগবে তা হচ্ছে, এখানে আমি জিরা বাটা নিয়েছি এখানে বিট লবণ, এখানে লেবুর জুস নিয়েছি, চিনি, পুদিনা পাতা, সাজানোর জন্য লেবু নিয়েছি, আর আছে বরফ, পানি। তো দর্শক, উপকরণগুলো দেখা শেষ, এবার আমি প্রস্তুত প্রণালীতে চলে যাব। তো এর জন্য আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতা আমি এতটুকু পরিমাণে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব, এর মধ্যে একটু স্বাদ বাড়ানোর জন্য জিরা দিয়ে দিব। জিরাটা আমি অবশ্যই বাসায় টেলে নিয়েছি সামান্য পরিমাণে। দিয়ে দিব বিট লবণ, বিট লবণটাও সামান্য পরিমাণে দিতে হবে। এখানে দিয়ে দিব চিনি। চিনি আসলে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওভাবেই দিবেন। আমি 3 টেবিল চামচ দিচ্ছি। তারপরে এর মধ্যে খুবই যেটা দরকারি, যেটা দিয়ে জুস হচ্ছে আসলে লেবু জুস, আমি এখানে 2টা লেবু জুস করে নিয়েছি। এরপর আমি সবগুলো উপকরণ ব্লান্ড করে নিব, একটু পানি দিয়ে নিব। এবার সব কিছু ব্লান্ড করে নিব। দর্শক, জুসটা আমি ব্লান্ড করে নিয়েছি, এবার আমি পরিবেশন করব। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। আসলে গরমের দিনে যেহেতু ইফতার হচ্ছে, এজন্য এরকম রিফ্রেশিং একটা জুস হলে আসলে দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। সাজানোর জন্য আমি দিয়ে দিচ্ছি লেবু স্লাইস। দর্শক, তৈরি হয়ে গেল মিন্ট লেমন জুস। আমি খুব সাধারণভাবে বানিয়েছি, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি খুব ভালো লাগবে। আর এটা খেতেও খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।